হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের আতুল চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। সকল কৃষ্ণ ভক্ত অনুরাগ বৃন্দের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পবিত্র বৈশাখ মাসের এই পাঁচটি কর্ম আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবে। এই পবিত্র বৈশাখ মাসকেই ডিসকাউন্টেড মাস হিসেবে ধরা হয়। অর্থাৎ পবিত্র বৈশাখ মাসে ভগবান আমাদের প্রতি প্রত্যেকের প্রতি সহায় হন। আমরা যদি একটু ভগবানের কথা মেনে চলার চেষ্টা করি, তাহলে খুব সহজভাবেই আমরা ভগবানের কৃপা লাভ করব। তাই প্রতি প্রত্যেকে আমরা ভগবানের বলা এই কথাগুলি মেনে চলার চেষ্টা করব। এই পবিত্র বৈশাখ মাসে এই কর্মের মধ্য দিয়ে আপনার বহু পুরাতন কাজ, অর্থাৎ যে কাজগুলি এতদিন ধরে আটকে ছিল, সেই কাজগুলি আপনার হয়ে যাবে সহজে। আপনার সংসারের সকল বাধা বিপত্তি দূর হবে, আপনার সংসারের মোড় পাল্টে যাবে, আপনার সময় বদলে যাবে যদি ভগবানের বলা কথাগুলি মেনে চলেন। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকেই ভগবানের এই অমৃত কথাগুলি মেনে চলার চেষ্টা করুন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং অবশ্যই সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবানের বলা এই পাঁচটি কর্ম পবিত্র বৈশাখ মাসে অতি অবশ্যই পালন করুন। প্রথম যে কর্মটি পবিত্র বৈশাখ মাসে আপনি পালন করবেন সেটি হল, এই পবিত্র বৈশাখ মাসে প্রত্যেকটা দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই ভগবানের শ্রীমূর্তি দর্শন করে তার চরণে প্রণাম নিবেদন করে তার নাম ধ্যান করবেন, তার নাম করতে থাকবেন। এই কাজটি কিন্তু প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পালন করবেন এবং যতটা পারবেন বেশি করে নাম জপ করার চেষ্টা করবেন। যারা ভক্ত মানুষ তারা প্রতি প্রত্যেকেই নাম জপ করেন, কিন্তু এই বৈশাখ মাসে আপনারা একটু বেশি করে নাম জপতে থাকবেন এবং ব্রাহ্ম মুহূর্তে নাম জপার চেষ্টা করবেন, তাহলে আপনার বেশি ফল লাভ হবে।
যদি আপনি ব্রাহ্ম মুহূর্তে স্নান করেন, প্রাতঃস্নান যদি আপনি করেন, তাহলে কিন্তু বৈশাখ মাসে প্রচণ্ড শুভ ফল আপনি লাভ করবেন, বহু পুণ্যের অধিকারী হয়ে উঠবেন আপনি এবং ভগবানের কৃপা আপনি সহজে লাভ করবেন। এই পবিত্র বৈশাখ মাসে অতি অবশ্যই সাধুগুরু বৈষ্ণবদের ভোজন করাবেন, দান ধ্যান করার চেষ্টা করবেন যতটুকু হয়। আপনার যদি সামর্থ্য খুবই কম থাকে তাহলে ভগবানের চরণে কিছু সামান্য কিছু দান করুন এবং সেটি পরবর্তীতে যখন আপনার আশেপাশে কোনো ভগবানের শ্রীমন্দির প্রতিষ্ঠা হয়, যখন ভগবানের কোথাও পূজা হয়, সেই জায়গায় ওই অর্ঘ্য সেখানে প্রণামী হিসেবে দিন, তাতেও কিন্তু আপনার দান পরিপূরণ হবে। এই পবিত্র বৈশাখ মাসে অতি অবশ্যই মানুষকে সেবা করাবেন, পশু পক্ষীকে খাওয়ানোর চেষ্টা করবেন, পশু পক্ষীর সেবা করাবেন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যত অন্যদের সেবা করব ততই কিন্তু আমরা পুণ্যের অধিকারী হব, আমরা পুণ্য লাভ করব। কেননা সবই তো ভগবানের সৃষ্টি। ভগবানের সৃষ্টিকে যদি আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের সেবা করতে পারি, তাহলে কিন্তু ভগবান সবসময় আমাদের প্রতি সন্তুষ্ট থাকবেন, আমাদের ওপর সহায় হবেন। তাই আমরা অতি অবশ্যই পশু পাখিকে খাওয়াবো, সাধুগুরু বৈষ্ণবকে সেবা দেওয়ার চেষ্টা করব। এই বৈশাখ মাসে অতি অবশ্যই শাস্ত্র অধ্যয়ন করবেন, কেননা শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়েই ভগবানের আসল স্বরূপ আপনি উপলব্ধি করতে পারবেন। আর তখনই কিন্তু আপনার ভগবানকে পাওয়া হবে, ভগবানের আশীর্বাদ লাভ করা হবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের বলা এই পাঁচটি কর্ম পালন করে চলবেন, তাহলে আপনার গৃহ দেখবেন ফুলে ফলে ভরে উঠবে। কোনো বাধা আপনার কিচ্ছু করতে পারবে না, কোনো বিপদ আপনার কিচ্ছু করতে পারবে না। স্বয়ং ভগবান আপনাকে রক্ষা করবেন এবং সকল দিক থেকে তিনি আপনাদেরকে উদ্ধার করবেন। সকল পাপ থেকে আপনি সহজে মুক্ত হবেন এবং মহাপুণ্যের অধিকারী হবেন। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবানের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেল কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।